আবু বাকার ডাক দিয়ে বলে নবী গাও আপনার কিছু কথা আবু জেহেল উদুবা সাহেবরা আমার কাছে গিয়ে বলেছিল বলেছে আল্লাহর নবী বলে নো আবু বাকার এমন কি কথা বলেছে তুমি একটু শোনাও বলে নবী আজকে তা আপনি মেয়েরা যে গিয়েছিলেন আল্লাহর কাছে কি দেখা করতে গিয়েছিলেন আবু বাকারকে যে ভাবে ভাবছে আবু জেহেল বলেছিল সেইভাবে সব ঘটনা বাপ যে আমার বিশ্ব নবী আবু বাকার মুখ থেকে শোনার পর বললেন আবু বাকার এই কথাটার উপর কি তুমি ইমান আনো নাই আবু বাকার হাত জড়ো করে বলেন নবীকে ব্যাধবি হলে মাফ করবে আমি আবু সেহেল বেহমানদেরকে আমি উত্তর দিয়েছি আমার নবীজির পবিত্র জবান দিয়ে যদি কথাগুলো বের হয়ে যায় আমি আবু বাকার সব সত্য বলে মেনে নিলাম আল্লাহর নবী আর থাকতে পারলেন না নবী আমার আবু বাকারের কথা শুনে বাপ যে হাসতে লাগলেন আল্লাহ রসুল এসে বাপ যে আবু বাকার বুকের সাথে জোরে ধরে বলেন আবু বাকার রে এত তুমি আমাকে বিশ্বাস করো বলে হজুর হাও সারা পৃথিবীর সব যে আপনাকে আমি বেশি বিশ্বাস করি আল্লাহর নবী বলেন আবু বাকার আমি তো তোমাকে ভালোবাসি তুমি আমাকে বিশ্বাস করার কারণে আবু বাক আজ থেকে তোমাকে কেউ শুধু আবু বাকার বলে ডাকবে নাও আজ তোমার একটি লাখা উপাধি আমি নিয়ে দিলাও সিদ্ধিকে জোরে বলুন শোভা আজ থেকে আবু বাকার সিদ্দিক ভাই আবু সোহেল অনেক চেষ্টা করেছিল পারে না তাই আবু সোহেল উদ্বা সাই এরা সবাই মিলে রাত্রিবেলা বলল ভাই আসে বলো তাকে কি করে হেনস্ত করা যায় তাকে ছোট কি কিরু করা যায় উদ্বার সাইবা বলে এইভাবে চার পাঁচটা লোক নিয়ে আলোচনা করা ঠিক হবে নাবাদী। বাদে বলে কি কিরে করবা বলে হুজুর আপনি লোক ডেকে দেন মক্কা লোকের কত জোর বলে আমাদের দলের যত মানুষ আছে সবাইকে ডাকে সে সময় বাপজি কেতাবে লিখেছে আপনার তফসিরে মারিফুল কোরআন তা তো এসেছে ঘটনাটা ডাক দিয়ে বললো আপনি ডাক আবু সেহেল ডাকলো মক্কা নগরে এক নাই দুই নাই প্রায় বারো হাজারের লোক যে আপনার বেশি সেখানে জমায়েত হলে একত্রিত হয়েছে আবু সেহেলকে সাহেব বলে এবার আপনি প্রধান বক্তা হয়ে আপনি এবার আলোচনা করুন যেটা আমাদের সামনে বলছিলেন রাত্রিবেলায় এটা দিনের বেলা আপনি আলোচনা করুন আমার বিশ্ব নবীজির বিরুদ্ধে বেঈমান আবু সুহেল মিটিং ডেকে বলল এ মক্কার লোকেরা শোনো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আস্তে আস্তে তার দল ভারী হয়ে যাচ্ছে আমাদের কাজকার কার লোক দিকে চলে যাচ্ছে বলো ব্যাটাকে কি করে দুনিয়ার বুক থেকে হেনস্ত করা যায় তাকে ছোট করা যায় কি করে সাতাহাতে বাপ যে আপনার বলা হয়েছে বেঈমান আবু ওই সময়তে যখনই কথা বলল। দুটো বেঈমান সব লোকেরা বসে দুটো বেঈমান আবু জেহেলই দলের লোক তারা মহাফিলের মাঝ থেকে তারা দাঁড়িয়ে গিয়েছিল তাদের নাম কেতাবে এসেছে একটার নাম ছিল নাজার ইবনা হারিস আর তৃতীয় যার একটা বেঈমান তার নাম ছিল বিন আবি মঈথ এই দুই বেঈমান দাঁড়িয়ে বলল ভাই আবু জেহেল আমাদের নগরে আর সেরকম বুদ্ধিজীবী লোক নেই যে সেই লোকটাকে নবীজির কাছে খেলা করা হয় নাই নবীকে যা প্রশ্ন করা হয়েছে সবই তো উত্তর দিয়ে দিয়েছে এরকমও বাবজি তারা প্রশ্ন করেছিল হে মোহাম্মদ তুমি যদি নবী হাও তাহলে চাঁদকে টুকরা করতে পারবা ওরা জমিনে যে কোনো অপমান করতে পারে না জমিনে তিনি দিয়েও এবার আসমানের দিকে তাকে বলল আমার বিশ্ব রসুন সেটা আঙুলের ইশারা করে চাঁদকে দ্বিখণ্ডিত করে দেখে দিয়েছিলেন বলুন আলহামদুলিল্লাহ এটাও জানাত হয়ে গিয়েছিল তাই বললো ব্যাথাকে পরা যায় না আবু সেহেল বলল তাহলে কি আমরা হাত গুটে বসে থাকবো না যারিবিন আহারি শাহরুখবা বিন আবিদ বলল না হাত গুটে বসে থাকার জন্য এখানে দাঁড়াই নাই বলে কেন দাঁড়িয়েছ বলল দাগ দিয়ে বললো ভাই আবু সহেল মক্কার বাইরে একটা দেশ আছে আসিরি বলে নাও যার কথা আপনাদের সামনে শোনা ওই দেশটায় তৎকালীন সেই জামানায় গোটা আরবের মধ্যে ওই অর্থাৎ মদিনার দেশের লোকেরা তারা পণ্ডিত মানুষ ছিল বেশি আপনাদের কি যদি মমিনপুরে কেন বলা যায় এলাকায় গোটা কুড়ি গ্রাম মিলে এই গ্রামের মধ্যে সবচেয়ে কোন দেশের মানুষ বাংলা শিক্ষিত মানুষ বেশি আশা করে আপনার এলাকা লোক বলতে পারবে ওরা বলল দু’জনায়। ওই আশরিফ অর্থাৎ মদিনার আপনার লোকেরা সবচেয়ে বুদ্ধিজীবী আবু সোহেল বলে এটা তো শুনেছি আমি জানি কি বলতে চাও বললেন ভাই আপনি এখান থেকে দুটো লোক পাঠিয়ে দেন না শরীরিফে ওখানকার সবচেয়ে যে বড় বড় ইহুদি যারা পন্ডিত তাদের কাছ থেকে কিছু ক্রিটিক্যাল প্রশ্ন সংগ্রহ করে আসে ব্যাটাকে ধরলে ব্যাটার উত্তর দিতে পারবে না এগুলো ছিল শয়তানদের বুদ্ধি এখনো সেই শয়তান একদল পৃথিবীতে এখনো জিন্দা আছে এখনো আছে অনেক দেখেন বাবজি যারা পাথর সফর যায় যারা পাথর সফরি গরু রাগ করবেন না যদি ওই লোক যদি যারা ওই সব বেদাতি কাজ করতে যায় তারা প্রশ্ন করে আমাদের এলাকায় ওই লোক বেশি বা আবদুল্লাহ লাখায় এলাকায় আমাকে এরকম এসে প্রশ্ন করেছে এখনো ইসরু খুব তো বড় বড় কথা বললো তো বলো দিলি হজরতে আলীর দাদির নাম কি ফটামকিরে প্রশ্ন করেছে হজরতে আলী দাদির নাম কি আবার বলছে বলো দিন ওই হালিফ লোকটা লোকটাকে ছিল হালিফ আলোহার মানে পড়নি ওই যে যুদ্ধ করতে করতে পাহাড়ের তলে আছে প্রতিদিন পাহাড় কেটে কেটে বাড়াইতে যায় যে সন্ধ্যা লেগে যায় তখন আর বাড়াইতে পারে না আবার সকালবেলা থেকে যেমন কার পাহাড় তেমনি আমি আস্থা ফেরুল্লাহ ভাই আমি হানি পালহান বলে তো আমি পড়িনি তো পাবা কি করি কথা জিজ্ঞাসা করছে আমি তাকে বললাম যে চাচা কিছু মনে একদম বাস্তব কথা বলছে আপনি আত্মা তো জানেন বল না অসমুখস্থ নাই যেটা কার্যকারী সেটা নাই ফাতা কা নাই হাতে বালা হয় তামার বালা নাহলে আংটি হাতে ভরা দিয়ে তখন বলছে যে ভাই এ আলী দাদির নাম কি হবে অমুকের এই সব গ্যাজাখুরি বসলো এগুলো লবি জামানা তো তারা করেছিল আবু জেহেলরাও তাদের উদ্দেশ্য ছিল রসুল উল্লাহ জবানটাকে বন্ধ করা যেন রসুল যেন বলে যে আমি জানি নাও তাহলে বাদ ওদের আনন্দ হতো আবু সেহেল বললো ভাই কথা তো খারাপ বলো নাই তোমরা দুজনই যাও খোঁজ যখন তোমরা দিছো আমার তরফ থেকে নাই গোটা মক্কার তরফ থেকে দুজনে যাও বলে হুজুর আমি আমিরাই যাবো বলে হ্যাঁ এরা দুজনায় বাপজি খোঁজে খোঁজে ওই আশরিফ দেশে চলে গেল মদিনায় যাওয়ার পর ওখানকার লোককে বললো আপনাদের এই আশরিফ দেশের সবচেয়ে কে বড় আলেম একটু বলেন তো কিছু লোক বললো ভাই ওই সামনে গেলি দেখতে পাবা সামনে মানে বলে দেখো একটা ধর্মীয় সভা হয়েছে যেমন কেন বাপজি আপনাদের মমিনপুরে হয়েছে বলে ওখানে সাধারণ লোক নাই সব ইহুদির বড় বড় পণ্ডিত আছে এরা দুজনাই গিয়ে দেখছে সত্যি অনেক লোক এরা যে বললো ভাই আমাদের বাড়ি হচ্ছে মক্কা লোকের বলে মক্কাই বলে হ্যাঁ ওরা ধুজলাই বলছে আমার নাম নাজার ইবিন হারিস আর একজন বলছে আমার নাম উকবা বিন আবি আমাদের ওই দেশে যে বড় নেতা আবু সেহেল এরা কিন্তু নাম শুনে চল বলে আবু সেহেল বলে হ্যাঁ বলে আবু সেহেলের আমরা খাস লোক কাছের বন্ধু বলে কি হলো তা বলে আপনাদের কাছে পাঠিয়েছে দুটো নয় কয়েকটা প্রশ্ন শিখে দেয় বলে প্রশ্ন শিখি কি হবে বলে আমরা চরম পেরেশানের মধ্যে আছি পেরেশান মানে বলে মক্কা নগরে একটা লোক বাপ মরা মা মরা বাপ মাকে হুই নাই সেই হঠাৎ করে সে নবী দাবি করিয়েছে দে হুজুর আমরা এত চেষ্টা করে তাকে হারাতে পারেনি যাই প্রশ্ন করে উত্তর দিয়ে দেয় তো শুনলাম আপনারা নাকি চরম বুদ্ধিজীবী তা আপনারা কিছু প্রশ্ন শিখে দেয় মদিনার লোকেরা ইহুদির যে বাপ যে লোক আলেম ছিল তার মধ্যে থেকে প্রায় পঞ্চাশটা আলে তার মধ্যে থেকে যিনি সবচেয়ে বড় আলে তার নাম রাহাব কিনা বললাম ভাই রাহাব সে বলল মক্কার যুবকেরাও এখানে যত আলেম আছে সবার ইচ্ছে আমি বড় আলে সবাই কথা বলবে না আমি একাই কথা বলব শোনো তোমাদের দেশে যে বেটা মা মারা বাপ মারা ছেলেটাও নবাতের দাবি করেছে তার নাম কি এরা বলে তার নাম মোহাম্মদ বলে তার আব্বার নাম কি বলে তার আব্বার নাম আবদুল্লাহ। রাহা প্রতিটা আলেমের মুখের দিকে তাকাছে ওরা তো সবাই পন্ডিত লোক সবাই তোরা তরাসুর ইঞ্জিল তারা পড়েছে ওরা তাকাতাকি করেছে বলে ভাই ওর মার নাম কি বলে ওর মার নাম হচ্ছে আমিনা বলে আব্বা মারা গিয়েছে বলে হ্যাঁ মা মারা গিয়েছে বলে হ্যাঁ বলে তাই নাকি বলে হ্যাঁ ডাক বলো ভাই আমরা যতগুলো আলেম আছি সমস্ত আলেমের মধ্যে থেকে আমি আঁকাই আমি তোমাদের দুজনের সাথে কথা বলবো আমি মাত্র তোমাদের দুইজনকে তিনটা প্রশ্ন শিখিয়ে দেব এমন তিনটা প্রশ্ন শিখিয়ে দিব যে তিনটার প্রশ্ন গোটা পৃথিবীর কোন মানুষ পারবে না একমাত্র আসিরিবের এই যতগুলো ওলামা আছে আমরা ছাড়া আর পৃথিবীর মধ্যে আর একজন ব্যক্তি তিনি হচ্ছেন আখিরি জামানার পয়গম্বার জনাবে মোহাম্মদ রসুল্লাহ রসুল্লাহ আলাই সাল্লাহ এ নবী আর আমরা ছাড়া কেউ পারবে না নাজার বিল হারিস বলল ভাই ওই রকমই তো খাতার নাক প্রশ্ন জানা দরকার একটু তাড়াতাড়ি বলিয়ে দেয় বলে ভাই নবীকে প্রথম নাম্বার প্রশ্ন করবা এস আলু না কানি রোহ কাকে বলা হয় এ প্রথম প্রশ্ন তাকে করবা দ্বিতীয় নাম্বার প্রশ্ন করবা আশা হবে কাহাপের বিস্তারিত ঘটনা তার কাছে জানতে চাইবা সত্যিকারে নবী হলে পারবে ভান্ডা হলে পারবে না তিন নাম্বার প্রশ্ন করবা এমন একজন ব্যক্তিকে দুনিয়ার অপর মাওলা শক্তি দিয়েছিলেন তো আর গুরুবুর শামস যেখান থেকে সূর্য উদিত হয় আর যে জায়গায় গিয়ে সূর্য অস্তমিত হয়ে যায় ডুবে যায় সেই জায়গাতে পর্যন্ত চলে গিয়েছিল সেই লোকটার নাম কি জিজ্ঞাসা করবা বেটা সত্যি নবী হলে পারবে ভন্ডা হলে পারবে না এরা তিন তিনজনা বলো বাহ এতো দারুণ প্রশ্ন শিখে দিয়েছে এতে জীবনে শুনি না এত আজির প্রশ্ন এরা দুজনে বললো ভাই প্রশ্ন শিখিয়ে দিলেন একটু চট করে একটু মানেটা বলে দেন রাহাব বললো ভাই এটা আমাদের আলেমদের একটা প্রথা রয়েছে খেলে বলে কি প্রথা বলে মদিনার তরফ থেকে প্রশ্ন শিখিয়ে দেওয়া হয় কিন্তু সেই প্রশ্নের উত্তরগুলো কাউকে বাহিরকার লোককে বলে দেওয়া হয় নাই বলুন আলহামদুলিল্লাহ এরা দুজনায় চিন্তা করছে আবু সহেল যা চালাক তার সে এরা সাতগুণ চালাক বেটালা বললো ভাই যদি উত্তর না বলে দেন বেটা তো সব প্রশ্নেরই তো উত্তর দেয় তাহলে এটারই যে পারবে না তার কোনো মানে নাই আর সে যদি মিথ্যে কিনে তো জানবে কি করে তো বলো ভাই কিছু করার নেই বলো ভাই তাহলে চলে রাহাবুল একটা শর্তের উপর আমরা যেতে রাজি আছি বলে কি সবাই নয় এতগুলো আলেমের মধ্যে মাত্র চোদ্দ থেকে পনেরোটা আলেম তোমার সাথে আমরা যাব প্রশ্ন করবা তোমরা উত্তুটা বাছাই করব আমরাও সেই লবি মোহাম্মদ যদি উত্তরটা সঠিক দিয়ে দেয় তাহলে আমরা যতগুলো ইহুদির আলেম যাব সবাই মোহাম্মদ সাল্লামের হাতে হা দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে যাব বলুন শুভ এরা বলছে ভাই হাত হসি যাওয়া লাগবে না যদি মুসলমান হয়ে যাক আর যে পারবে না তার কোনো গ্যারান্টিও নাই যদি বলে দেয় আর আপনারা মুসলমান হবেন তাহলে তো আমাদের লোকা থাকবে না বলে ভাই তাহলে কিছু করার নেই তাহলে তোমরা যাও এরা চরম বিপদে পড়ে গেছে প্রশ্ন শুনেছে খাতার না উত্তর জানে না বেকায় পড়ে গেছে লাস্টে আলোচনা করে বলল ভাই এত বড় কঠিন প্রশ্ন মোহাম্মদ সাল্লাম আর মনে হয় পারবে না চল নিয়ে চল যা হবে হবে বলে হুজুর চলুন অসুবিধা নাই বলে রাজি আছে শর্তর উপরে বলে হ্যাঁ চোদ্দ থেকে পনেরোটা ইহদের আলেম বাবজি চলে নাও আবু জহেলকে ডেকে বলো ভাই শুনে নাও এই মক্কার বড় বড় নাই ইহুদি বড় বড় আলেম এসেছে আমাদের সাথে কিন্তু ভাই সাবধান বলে কি সাবধান বলে তুমি যা চালাক তার চেয়ে সাত গুণ চালাকে কেরাও এরা তিন জনা না চোদ্দ থেকে পনেরো জনাই আমাদের সাথে এসে যে প্রশ্ন করবে আমরাও ও তোর বাছাই করবে ওরাও যদি নবী সসলাম উত্তর দিয়ে দেয় তাহলে এরা সবাই মিলে মুসলমান হয়ে যাবে ওরে ভাই চিন্তা ভাবনা করে প্রশ্ন করবো আবু জেহেল বললো চিন্তা করিস না ভাই আমি এমন ভাবে প্রশ্ন করবো বেটার ভয় উত্তর দিতে বলবে নাও আবু জেহেল বেমান বিশ্ব নবীকে বাপ ডেকে পাঠালো আল্লাহর নবী জনাবে মোহাম্মদ রসুল সল্ল লাও কো থা আলাই কি মা সল্লাও নবিয়া মার চুলে আসলেন বলেন চা যাও। আমাকে কেন ডাকলেন বলে ভাতিয়ে যাও এসব লোককে চিনতে পারছো বলেন নাও নবী বলেন মনে হয় এদের বাড়ি মক্কা করে নাই আবু সে হ্যাল বলল ব্যাটা তুমি ঠিকই ধরেছো এদের বাড়ি মক্কাতে নাই বলে কোথায় বলে এদের বাড়ি হচ্ছে অ্যাসিরিফ ওই মদিনাতেও বলে তাই নাকি বলে হ্যাঁও বলে কেন এসেছে এখানে বলো ডাক দা আবু জেহেল বলল এরা বড় বড় ইহুদির বড় বড় পণ্ডিত এই ভাতিজা তোমাকে বেশি নাই মাত্র তিনটা প্রশ্ন করবে তুমি যদি উত্তর দিতে পারো তাহলে জানবো তুমি সত্যিকার নবী বেটাও শুনে না পুত্রগুলো যদি একটু করবে করে যদি হয়ে যায় তাহলে তোমার কন্ঠ নালিকে ধরে কন্ঠ নালী ছিড়ে ফেলবো ওরে ভাতিজা তোমার প্রশ্নের উত্তরগুলো এরা যাচাই করবে আল্লাহর নবী বলে চাচা অসুবিধা নাই বলো ডাক দে বলো ভাতে যাও প্রথম নাম্বার বলো এস আলো না কে কাকে বলা হয় আনি রোহ বলে প্রশ্ন করা হলো আল্লাহর নবী বলেন চাচা দ্বিতীয় নাম্বার প্রশ্নটা আপনি বলুন বলে ভাতে যাও দুই নাম্বার প্রশ্ন শুনে নাও তুমি বলো আসাবে কাপ কাদের বিস্তারিত ঘটনা শোনাও আল্লাহর নবী বলে চাচা দুই নাম্বার হলো তিন নাম্বার বলুন বলে ভাতে যাও পৃথিবীর মধ্যে এমন একটা ব্যক্তিকে শুনে নাও আল্লাহ শক্তি নিয়েছিলেন সেই ব্যক্তি উত্তর থেকে দক্ষিণ দক্ষিণ থেকে উত্তর শুনে নাও পর্ব থেকে পশ্চিম পশ্চিম থেকে পূর্ব সারা পৃথিবী ভ্রমণ করেছেন ভাই তাড়াতাড়ি এরা উত্তর খানা বাছাই করবে ভাতি যাও তুমি তাড়াতাড়ি তিন নাম্বার প্রশাসনের ওই লোকটার নাম কি বলা বিশ্বরসুর বলে চাচা আমি আজকে বলতে পারবো না আগামীকাল বৈকালবেলা আসবে আমি আগামীকাল এ তিনটা প্রশ্নের উত্তর দিয়ে দেব বলুন নবীজি এতটুকু কথা বললেন লোকেরা ঐহুদের আলেমরাও তারা বললো ভাই আর একে ডিস্টার্ব করা হবে না বিরক্ত করা হবে না এই সময় দিয়েছে চলো আমরা চলে যাই কাল নির্ধারিত সময় মোতাবেক এসে তাকে প্রশ্ন করা হবে আমার বিশ্বরসুল জানতে আমি বিপদে পড়লি আল্লাহ তরফ থেকে সমরাত জিবরিলকে পাঠাতে সম্মানিত ভাইরা আমার বাবা জীবনেরা আমার বিশ্বনবী বারবার তাক কাছে জিবরিলের কোনো খবর নাই সকাল বানায় বাপজি তারা এসে চলো আবু জেহেলের লোক নিয়ে আমার রসূলকে প্রশ্ন করলো আবু জেহেল বেমার নবী আমার এক এক করে তিনটা প্রশ্নের একটার উত্তর দিতে পারলেন না কেন তফসিরে এসেছে বাপজি রসুল সালাম ইনসা আল্লাহ এই শব্দটা বাবজি তিনি বলেছিলেন না উনি বলেছিলেন না না বলার কারণে আল্লাহ রব্বুল আলামিন সম্রাট জিবরিলকে তার কাছে পনেরো দিন বন্ধ করে রেখেছিলেন বলুন আলহামদুলিল্লাহ ভাই অনেকের আকীদা তারা বলে যে নবী গাইবের খবর জানে না নবীরা গাইবের খবর জানে নাও আল্লাহর আলমিন যতটা নবীকে জানায় ফেরেস তা মাধ্যমে ততটাই তার বাইরে অদৃশ্যের খবর নবীরা দিতে পারে না কোন রসুলও দিতে পারে না সম্মানিত ভাই আমার বাবা জীবনেরা আমার বিশ্ব নবী নবী আমার রহমতের নবী আমার পনেরো দিন পর সেই সম্রাট জিবির আবার আল্লাহর হুকুম আসলে রসুলকে বলুন হজর আজ আল্লাহ আপনার কাছে পাঠিয়েছে ওই তিনটা প্রশ্নের উত্তরটা জানি আপনাকে জানানোর জন্য বলেছে নবী বলেন আজ কেন আসলে এর আগে কেন আসো নাই আবু সেহেল বেঈমান অনেক আনন্দ করেছিল যে বেটা আজ ঠেলায় পড়েছে আজ বেটা উত্তর দিতে পারেনি কিন্তু নবীজি সেদিন রাগ করেনি জিবিরিল বলেন হজুর সেদিন আপনি ইনশা বলেননি বলেছিলেন আগামী কালকে এসে উত্তর দিয়ে দিব আজ আপনাকে তিনটা প্রশ্নের উত্তর শিখিয়ে দেওয়ার জন্য পাঠিয়েছে আমাকে নবী শুনলে আবার গিয়ে আবু ডাক দিলে আবু ওই মদিনার লোকেরা আছে দেখি তুমি উত্তর দিতে পারো কি না বিশ্ব নবী আমার একা করে তিনটা প্রশ্নের বাবজি উত্তর দিয়ে দিয়েছিলেন বেঈমান আবু সেহেলের সামনে ইহুদির বাপজি আপনার আলেনগুলো তারা সকলে সত্য নবী বলে মেনে নিয়েছিল বলুন আলহামদুলিল্লাহ আবু জেহেল মানে নাই আবু জেহেল সেদিন নবীর বলেছিলেন চাচা আপনি মূর্খের বা আপনাকে আজ থেকে মানুষ আবুল হিকাম বলে কেউ ডাকবে না আর নবীজিটা জবানদি বের করেছে পৃথিবীর মানুষ নাই সেই নামটাকে কেটে দিয়ে আগেকার নামটা বলা আমরা সকলেই জানি দেখবেন ওলামারা হাদিস পড়লি মসজিদে জুম্মাই হোক মিলাদে হোক জালসায় হোক যে কোনো জায়গা হাদিস বলি নুরাইরা তা বলে না ও এই যে আবু হুরাইরা এর নামটা কিন্তু আবু হুরাইরা নয় এর আসল নাম ছিল আব্দুর রহমান বিন আউফ আব্দুর রহমান বিন আউফ আউফের ফির বেটা আব্দুর রহমান কিনা আমার রসুল তাকে দেখতেন বিড়ালির বাচ্চাকে ভালোবাসত এই ভালোবাসার কারণে নবীজি বলেছিলেন এই আবু হুরাই রাও এই বিড়ালের বাপ আজ পৃথিবীর মহাদিশ কেন দেখে নেই একই কথা বলে নাবি হুরাই রাতা তার আব্দুর রহমান বিন এই কথাটা বাবজি কেউ বলতে চাই না কারণ বিশ্ব রসুরলা তার নাম দিয়েছে আবু হুরাই রা তা আমি প্রতিটা বাবজি ভাইদেরকে বলবো ভাই রসুলের কথা সেই জামানা যারা মেনে তারা ইমানদার তারা আল্লাহ আল্লাহ তারা সাহাবা সাহাবিয়াও এখনো বাপজি যারা নবীর কথাকে মানবে নাও সে জামানায় যেমন ছিল এখনো বেবান আমি প্রতিটা বাপি ভাইদেরকে অনুরোধ করব ভাই আমরা সকলি রসুলের সুন্নাদ বাবজি জিন্দা করার চেষ্টা করব বলুন ইনশাআল্লাহ আমরা জানি কিন্তু আমরা মানি না আমরা জানি যে গোল জামা নয় শুধু গোলগুলো নয় বড় পাঞ্জাবি বড় জামা এটা ভরা রসুলোর সোননাথ আমি একটা কথা বলি ভাই আমার অনেক মানুষ এমনি প্যান্ট শার্ট পরে নামাজ পড়ে অনেকে ছোট্ট জামা কেউ গেঞ্জি গাই দিয়ে নমাজ পড়ে আমি আপনাদেরকে বলবো আমি বলবো না এটা যে নমাজে একবারই হবে না তা বলবো না কিন্তু বড় জামা বাদ দিয়ে এমনি ছোট জামা গাই দিয়ে মসজিদে নামাজ পড়তে গেলে সামনে যদি কোনো প্যান্ট পরা লোক যদি থাকে ছোট জামা গাই দিয়ে গেঞ্জি পরে সে নামাজ পড়তে দাঁড়িয়েছে বড় জামা হয় তাহলে দেখবেন পেছনে যারা পেছনে নামাজ পড়ে তাদের নামাজের একটু অসুবিধা হয়ে যায় সামনে যে নামাজ পড়ে তার হানি হয় সে বুঝতে পারে না কিন্তু পেছনে যারা থাকে তারা বুঝতে পারে আমরা জানি এসব নমাজগুলো পড়ে এসব পোশাক পরে নামাজ পড়া ঠিক নয় কিন্তু তবু বাপজি আমরা আমল করতে চাই না আমি প্রতিটা বাপজি ভাইকে বলবো ভাই রসুল্লাহর যে পোশাক সে পোশাকগুলো ভাবছি সেই দিকে একটু লক্ষ্য রাখবো নবী যেভাবে চলেছে নবী যেভাবে খেয়েছে নবী যেভাবে প্রতিবেশীর সাথে কথা বলেছে আমরা প্রতিটি আরও সুলেন সুন্নাতেরই দিকে লক্ষ্য রাখবো বলুন ইনশাআল্লাহ বলুন ইনশাআল্লাহ আল্লাহ যেন আমাদের সকলকে যেন করান এবং সুন্নাত মাফি আমল করা তৌফিক দান করুন বলুন না লাহ মাহবি আল্লাহ ভাই বলে আমার বক্তব্য শেষ করলাম ওয়াখিরি দাওয়ানা الحمد لله رب العالمين السلام عليكم ورحمه الله وبركاته